Of elderly passengers and senior citizens traveling by airline due to various uh, causes like physical convenience and saving time. So, is there any senior citizen discount or concession available right now? If so, then details thereof. And if not, then will the minister take into consideration any sort of concession or discount for senior citizens or measures for ease of commutation and easier access? On behalf of the ministry, sir, sir, definitely whatever. बचर केनमूले <laughs> সংসদে এই প্রথম পা রেখেছেন সায়নী ঘোষ যাদবপুরের মতন গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রের সাংসদ তিনি লোকসভা অধিবেশনে তাকে নিয়মিত দেখা যাচ্ছে তবে এদিন সায়নি ঘোষ ফের আবার সংসদে প্রশ্ন তুললেন গত মঙ্গলবার বাজেট পেশ হওয়ার পর থেকে বাজেটের উপর চলছে আলোচনা বিভিন্ন দলের সাংসদরা প্রশ্ন তুলেছেন সোমবারের পর এদিন আবার সায়নী ঘোষকে প্রশ্ন করতে দেখা গেল এদিন পার্লামেন্টে দাঁড়িয়ে সায়নি ঘোষ প্রশ্ন করেন বহু বয়স্ক সাংসদ বিমানে যাতায়াত করেন শারীরিক অসুস্থতার কারণে ও সময়ের বাঁচানোর জন্য যাতায়াত করেন তারা আমার প্রশ্ন হলো সেই বয়স্ক যাত্রীদের জন্য কি ভাড়ায় কোনো সুবিধা পাওয়া যায় যদি পাওয়া যায় তাহলে তার প্রক্রিয়া কী আর যদি না থাকে তাহলে এমন কিছুই করা সম্ভব তবে এর উত্তরে সদুত্তর মেলেনি অসামরিক পরিবহন মন্ত্রী কিনজারাপু রামমোহন নাইডু জানিয়েছেন এ বিষয়ে তিনি আলোচনা করবেন এর আগেও গত সোমবার মেট্রো সম্প্রসারণ নিয়ে প্রশ্ন তুলেছিলেন যাদবপুরের সাংসদ সায়নি ঘোষ তার প্রশ্ন ছিল কবি সুভাষ থেকে বারাইপুর পর্যন্ত মেট্রো সম্প্রসারণের কাজে অনুমোদন মিললেও কোনো কাজ হয়নি যাদবপুরের মতন গুরুত্বপূর্ণ লোকসভা কেন্দ্রের সংসদ তিনি লোকসভা অধিবেশনে তাকে নিয়মিত দেখা যাচ্ছে তবে এদিন শায়নী ঘোষ ফের আবার সংসদে প্রশ্ন তুললেন সোমবারের পর এদিন আবার শায়নী ঘোষকে প্রশ্ন করতে দেখা গেল স্যার ইনক্রিজ এন্ড সিনিয়র ট্রাভেলিং এয়ারলাইন ভেরিয়াস লাইক ফিজিক্যাল এন্ড সেভিং টাইম সিনিয়র সিটিজেন ডিসকাউন্ট কনসেশন so then details thereof. And if not, then will the minister take into consideration any sort of concession or discount for senior citizens or measures for ease of commutation and easier access? I would like to comment on behalf of the ministry, sir. Sir, definitely, whatever best we can do for the uh, differently abled community or the senior citizens of this uh, country, we are going to do, sir, and I don't specifically have uh, what is being done on that uh, side, but I'll uh, pass on the information to the honourable members, sir. See, they are